হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই চলে গেলাম ল্যাভেন্ডার গার্ডেনে ঘুরতে। ঘুম থেকে উঠেই শুদ্ধকে জিজ্ঞেস করলাম যে আজকে তো তোর কাজ নেই, তাহলে প্ল্যান কি? তখন বলল কোনো প্ল্যান নাই। আর আমি এই সুযোগটা কাজে লাগিয়ে বললাম যে সানফ্লাওয়ার গার্ডেন অথবা ল্যাভেন্ডার গার্ডেন চল ঘুরে আসি। তো শুদ্ধ একদমই রাজি না, যেহেতু পুরো সপ্তাহ কাজ করেছে, আজকে রেস্ট নেওয়ার কথা। কিন্তু ও বলল যেহেতু তুই মুখ দিয়ে বলে ফেলছিস, এখন যদি না যাই তাহলে তার ভাল লাগবে না। তখনই আমরা প্ল্যান করলাম যে ল্যাভেন্ডার গার্ডেনে যাব। তো আশেপাশে অনেকগুলো ল্যাভেন্ডার গার্ডেন আছে, তো সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে অশোয়াতে, আর আমাদের বাসা থেকে 45 মিনিট ড্রাইভ। তো যেহেতু যাচ্ছি তাহলে ওখানেই যাই। এত সুন্দর একটা জায়গায় গিয়েছি, অথচ কোনো ভিড়ভাট্টা নেই, ছবি তোলার জন্য ধাক্কাধাক্কি করতে হচ্ছে না। মানে যেই আমার মনটা একদম শান্ত হয়ে গিয়েছে। আমরা অনেক আনন্দ করেছি। বেসিক্যালি সাহিত্য অনেক বেশি হ্যাপি ছিল। ও তো এই ট্রাক্টরটা পেয়ে ট্রাক্টর উঠে এখানেই ওর সময় কাটাচ্ছে। নর্মালি কোথাও গেলে দেখা যায় যে তেমন একটা ছবি তুলতে পারি না বা মজা করতে পারি না, বাট এবার আমরা গিয়ে অনেক রিল্যাক্স করেছি। আরও একটা কারণ হচ্ছে স্টারাকে চাইল্ড কেয়ারে রেখে গিয়েছি। নর্মালি দুজন গেলে একজন ছোটোটারে একজন বড়টারে দেখতে বিজি হয়ে যায়, আমরা নিজেরা টাইম স্পেন্ড করতে পারি না। বাট এই ল্যাভেন্ডার গার্ডেনে গিয়ে আমরা অনেকক্ষণ নিজেরা নিজেরা সময় কাটিয়েছি। সাহিত্য ট্রাক্টর নিয়ে বিজি ছিল, তো শুদ্ধ নর্মালি ছবি টবি তুলতে চায় না, কিন্তু আজকে ওকে বললাম যে চল আমরা একটু ছবি তুলি বা ভিডিও করি, জাস্ট মেমোরি করে রেখে দেই। আর আমরা দুজনে হাত ধরে হাঁটবো, মানে যা যাই বলেছি সব কিছুই দেখলাম শুনলো। আর যেহেতু একটা সুইং ছিল, সাহিত্য সুইংটা পেয়েও অনেক খুশি ছিল। এই একটা গার্ডেনে কিন্তু অনেক ধরনের ফুল ছিল, পাশেই সানফ্লাওয়ার গার্ডেন ছিল, অনেক বড় বড় গার্ডেন এখানে, বিশাল বড় মানে এই প্লেসটা। বাট আমি ল্যাভেন্ডার গার্ডেনের জন্য ড্রেস ম্যাচ করে নিয়ে গিয়েছিলাম পার্পেল কালার, আর সাথে এক্সট্রা আমার কাছে ড্রেসও ছিল গ্রিন, যেটা আমি সানফ্লাওয়ার গার্ডেনে ভাবলাম যে পরবো, বাট ওখানে কোনো চেঞ্জিং রুম ছিল না। তো আমাদের গাড়ি অনেক দূরে ছিল এই গার্ডেন থেকে, একটা ওয়াগন দিয়ে আমাদের এই গার্ডেনে যেতে হয়েছে। মানে ভাগ ভাগ করা ছিল, প্রথমে ছিল অ্যাপেল গার্ডেন, তারপর ছিল স্ট্রবেরি গার্ডেন, তারপরে পাম্পকিন, এরকম করে করে অনেকগুলো গার্ডেন, পুরো বিশাল এরিয়া নিয়ে মানে এই গার্ডেনগুলো। তো প্রথমে আমরা সম্পূর্ণটা ঘুরেছি, যার যেখানে ছবি তুলতে ইচ্ছে করে সে সেখানে নেমে নেমে টাইম স্পেন্ড করতেছিল। আর কতক্ষণ পর পরই এক একটা ওয়াগন আসতেছিল, যেটা দিয়ে আমাদেরকে আবার পিক করে নিয়ে যাবে। যখন আমাদের ইচ্ছা তখন আমরা যাব। আর যদি আরও থাকতে ইচ্ছা করে তখন আরও থাকতে পারবো, নির্দিষ্ট কোনো টাইম ছিল না। মানুষ মানে একটার পর একটা ওয়াগন আসতেছিল, সেটা দিয়ে মানুষজন আসতেছিল, আবার মানুষজন ওটা দিয়ে ব্যাক করে চলেও যাচ্ছিল। মানে খুবই ভালো লেগেছে, সুন্দর একটা দিন কাটিয়েছি। শুদ্ধর আবার বিকালে অফিস ছিল, তারপরে এখান থেকে চলে এসে আবার অফিস করবে। আর স্টারামণিকেও চাইল্ড কেয়ার থেকে তুলতে হবে, না হয় সবাই যদি যেতাম না তাহলে আরও বেশিক্ষণ সময় থাকতে পারতাম, তারপরও অনেকক্ষণ সময়ই ছিলাম। তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, আজকে শুধু ল্যাভেন্ডার গার্ডেনটা শেয়ার করলাম। তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।